জামাই বাবু, জামাই বাবু এদিকে এসো, এসো না, এদিকে এসো, চলো, এসো না, চলো চলো, এসো না,
এই ছাড়ো, এই আরে কি, আরে কি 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 হচ্ছে কি? এই শোনো, এই এই
চলো না জামাই বাবু, উফ চলো
আরে আরে মামা, আরে
জামাই বাবু, চলো চলো জামাই বাবু, চলো না জামাই বাবু,
এই শোনো, আমি আমি কোথায়? এই এই আমি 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 এই আমি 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 যাবো না। এই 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 কি কি কোথায় আমি?
জামাই বাবু চলো চলো চলো, ভালো জিনিস, চলো চলো না,
আরে এই দেখো, আমি আমি যাবো, আমি যাবো। এই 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 দরজা দরজা খোলো।
আমি এদিকটা যা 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 যা।
এই কি?
এই এই ওরা গুরুকে ওইখানে নিয়ে গিয়ে ওই রুমটাতে আটকে দিল। এই চল তো।
দাঁড়ান, জামাই বাবা জীবনের ঘরের দিকে কেউ পা বাড়াবেন না আপনারা। আপনাদের সবার ঘর ওই দিকে, বুঝেছেন? পটা, আরে এই হঠাৎ ছাড়া পটা, যা ওনাদের ঘরগুলো দেখিয়ে দে, যা
চলুন চলুন।
যান। সত্যি সত্যি তোর খুব ধার।
আমি এখানকার খাবার খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
এগে খাবার এনেছি গো,
ওই দেখো খাবার এনেছি, দেখো না একবার।
কি খাবার এনেছো?
এগে জল আর বাতাসা।
গজ গজ, আমি জল আর বাতাসা খাবো। হ্যাঁ, শান্তিপ্রিয়া সেন জল আর বাতাসা খাবে। গজ
ওমা, পুরস্কার পেতে গেলে তো গ্রামের লোকেরা যা খায় তাই তো খেতে হবে আপনাকে।
এই শান্তি, এইটা কিন্তু মেয়েটা একেবারে ঠিক কথা বলেছে, হক কথা বলেছে।
দাও।
একে জল।
শান্তি কাকিমা, সবে তো জল বাতাসা দিয়ে শুরু হলো, এবার দেখো না তোমাকে আর কি কি খাওয়াই।
I I I, কোথাও যাবে না, এখন মিটিং আছে, মিটিং মিটিং, জরুরি মিটিং।
মা, আমাকে তো আপনাদের ওই চান বাতির জায়গা ঠিক করতে হবে গো, সব তো চুরি হয়ে গেছে।
যা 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 যা।
এক।
না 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 ডার্লিং, এই শিউলি ফুলের ওপর না আমার আমার সন্দেহটা থেকে থেকে বেড়ে যাচ্ছে।
এই একদম ঠিক কথা বলেছো, জানো তো, ওই সন্দেহটা না আমারও বেড়েই চলেছে।
হ্যাঁ বাড়ছে তো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তুমিই বলো, এই যে আমাদের এত দাম, এত দামি দামি জিনিসপত্র গাড়ি থেকে চুরি হয়ে গেল, এই বিষয়ে ড্যাডির কোনো হেলদোল দেখেছো তুমি?
হ্যাঁ,
না মানে উনি কিছু বলেছেন?
না কিচ্ছু বলেনি। আচ্ছা জানো তো, আমি না একটা ব্যাপার কিছুতেই বুঝে উঠতে পারছি না যে মম ওই গাইয়া মেয়েটার সাথে কি এত আলোচনা করে চলেছে।
হ্যাঁ একদম ঠিক বলেছো মম। তবে একটা বিষয় আমি শিওর, জানো তো, এই যে শিউলি, এই শিউলি ফুল না, এই গ্রামের কোনো ডাকাত গ্যাংয়ের সঙ্গে যুক্ত।
কি বলো তো?
ঠিক বলছি।
এই রে, এরা সব কি আলোচনা করছে? না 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 না, এদের সন্দেহ বাড়তে দেওয়া যাবে না। তার আগেই ওদের কথার মধ্যে ঢুকে পড়তে হবে।
আরে যাই বলো না কেন ডার্লিং, ড্যাড যতই বারণ করুক আমি পুলিশে খবরটা দিয়ে দিয়েছি।
তাই নাকি?
একদম, না হলে হাতে নাতে ধরবো কি করে শিউলি ফুলকে।
যাক।
পেন্নাম পেন্নাম।
এই কে আপনি? কি চাই?
হ্যাঁ বলছিলাম আপনাদের কি কোনো দরকার আছে?
না কোনো দরকার নেই, যান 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 যান।
আচ্ছা,
এক মিনিট,
হ্যাঁ
বলছিলাম কি দাদা, আপনাদের এই গ্রামটা এত ছোট কেন?
আগে কারণ বড় হয়নি তাই।
কেন বড় হয়নি কেন?
কারণ ঝাল খাইনি বলে।
হ্যাঁ
ঝাল না খেলে কি ছোটরা বড় হয়?
এই কি হচ্ছে কি? হ্যাঁ কি আজে বাজে কথা বলছেন আপনি? ইয়ার কি হচ্ছে?
আগে না,
বলছিলাম আপনাদের গ্রামের এই সব বাড়িগুলোর রং এত নতুন কেন?
কারণ পুরনো হয়নি তাই।
ছোট্ট আসে এই গ্রামে
চোর, হ্যাঁ চোর একবার এসেছিল, তবে কিছুই চুরি করতে পারেনি।
কেন?
সেই চোর এখন ভিক্ষে করে বেড়ায়।
হ্যাঁ চোর ভিক্ষে, চোর কেন ভিক্ষে করে?
চোর ভিক্ষে করছে কারণ ওই চোরের পাঁচ পাঁচটা আঙুল আমি কেটে ফেলে দিয়েছি।
ও কি সাংঘাতিক ব্যাপার।
থানা পুলিশ হয়নি
হ্যাঁ পুলিশ, হ্যাঁ ওই একবার পুলিশ এসেছিল, ওই গ্রাম উচ্ছেদ করতে পুলিশ এসেছিল, তবে কিছুই করতে পারি।
কেন?
তার কারণ ওই গাছটার সাথে আমি পুলিশগুলোকে তিন দিন ধরে বেঁধে রেখেছিলাম, তারপর একটা একটা করে কান কেটে ফেলে দিয়েছি। হ্যাঁ, তা আপনাদের কখনো কোনো দরকার হলে আমাকে অবশ্যই একবার ডেকে নেবেন। হ্যাঁ চলি।
না মানে হ্যাঁ মানে দুর্গা দুর্গা।
এই, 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 তুমি পুলিশকে ফেরত পাঠিয়ে দাও, ফেরত পাঠিয়ে দাও, নইলে কিন্তু ওরা ওই পুলিশের সাথে সাথে তোমার কানটাও কেটে দেবে।
এই না, কি বলছো, যা।
হ্যাঁ, আমি কিন্তু কান কাটা বরের সাথে থাকবো না।
কি ফালতু অলক্ষণে কথা বলছো, শেষে লোকে কি বলবে রে, কান কাটা অম্বিকেশ। ইস।
অসভ্য গ্রাম আর তো অসভ্য সব লোকজন, কি কখনো এরকম করে নাকি? হ্যাঁ, ঘরে বন্ধ করে চলে গেল। ওই গাইয়া মেয়ে, ওই গাইয়া মেয়ে শিউলি ফুল এমনি সময় সারাক্ষণ আশেপাশে একে স্বামী একে স্বামী বলে ঘুরে বেড়ায়। আর আজকে এতক্ষণ ধরে এতক্ষণ ধরে ঘরে বন্দি হয়ে বন্দি হয়ে আছি, আর কোনো পাত্তাই নেই। এই এই তো এই কে এই গাইয়া মেয়ে, তুমি কোথায় ছিলে?
এগে
এতক্ষণে তোমার সময় হয়েছে? তুমি জানো আমি কখন এখানে বন্দি হয়ে রয়েছে ঘরে?
এগে
শোনো, তোমার গ্রামে মেয়েগুলো এরকম কেন? হ্যাঁ, কিসব জামাইবাবু পাত পাতি লেবু খেয়েও না বলতে বলতে কিসব ঘরে বন্ধ করে দিল আমাকে।
এগে, ওটা পাতি লেবু নয় গো স্বামী, কমলা লেবু।
চুপ চুপ একদম। এই শোনো, তোমার ওই গ্রামের মেয়েগুলো এরকম কেন করলো, কেন করলো? আর আর তুমি তুমি কিছু বললে না কেন?
উমা, ওদের আমি কিছু বলতে পারবো না গো, ওরা আমার সই যে, আর ওরা আপনাকে ঘরে আটকে রেখে আপনার প্রাণ বাঁচিয়েছেন গো।
What do you mean? কি কি বাজে কথা বলছো তুমি?
একে শুনুন আমার কথা, ওই জানলার কাছে চলুন, আসুন আসুন না এদিকে।
আসবো না।
একে স্বামী, আপনি আসুন না এদিকে, তাহলে বুঝতে পারবেন যে কেন আপনার এই ঘরে আটকে রাখা হয়েছিল গো।
কি কি হয়েছে? কি
ওই দেখুন,
কে?
ও হচ্ছে আমাদের গ্রামের গাবু দাদা গো।
কিন্তু ও কি করছে?
গাবু দাদার কুলে শান দিচ্ছে।
কিন্তু কেন?
এই গ্রামের কোনো জামাই যদি তার বান্ধবীদের সাথে পুকুর পাড়ে গিয়ে ব্যাংবাজি বা তামাশা করে, তাহলে এই গাবু দাদা তখন তার কুল দিয়ে ওই জামাইয়ের আঙুলগুলোকে না একেবারে কুচুত কুচুত করে কেটে দেয় গো।
হ্যাঁ হ্যাঁ,
একে ও স্বামী, আপনি ভয় পাবেন না গো, ওই মহিলারা তো আপনার বান্ধবী নন, বোনের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
Pratidaan Pratidaan.